নমস্কার মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আমার এই ফিশ ফার্ম চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমি যে আমার ট্যাঙ্কে শিং মাছের রেণু দিয়েছিলাম, রেণু দেওয়ার আজ তিন দিন। আমি তিন দিন ডিমের কুসুম খাইয়েছিলাম, আপনাদেরকে দেখিয়েছি। আমার তিন দিন হয়ে গেছে। দেখুন রেণুগুলোর সাইজ আপনারা দেখতে পারছেন কি না, ওই যে নিচে ছোট ছোট ঘুরে বেড়াচ্ছে, এগুলো হচ্ছে সেই শিং মাছের রেণু। দেখুন তিন দিনে কতটা বড় হয়ে গেছে। এবং টস মারার ফলে যে দেখছেন যে ঘোলা ঘোলা হয়ে আসছে, সেগুলো কিন্তু জু প্ল্যান্টন। আমার ট্যাঙ্কে কিন্তু জু প্ল্যান্টন ভর্তি হয়ে গেছে, যেগুলো রেণুর জন্য মেন দরকার। জু প্ল্যান্টনের কারণে রেণুর গ্রোথ কিন্তু খুব ভালো হয়, তাই জু প্ল্যান্টনটা অবশ্যই দরকার রেণু চাষের জন্য। কিন্তু এখন আমি ট্যাঙ্কে পাউডার ফিডের ইউজ করছি। এই হচ্ছে পাউডার ফিড, এটা আমাদের লোকাল কোম্পানির। আপনারা যে কোনো কোম্পানির পাউডার ফিড ইউজ করতে পারেন। দেখতে হবে যে পাউডার ফিডে প্রোটিন পার্সেন্টটা কতটা। আপনাদের রেণুর জন্য যে পাউডার ফিডটা লাগে সেটার প্রোটিন পার্সেন্ট থাকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট। আপনারা সেরকম টাইপের পাউডার ফিডের ব্যবহার করবেন। এইভাবে পাউডারগুলি বালতি বা কোনো একটা পাত্রে ভালো করে গুলিয়ে নিতে হবে। গুলিয়ে নিয়ে সেগুলিকে ট্যাঙ্কের চারিপাশে ভালো করে ছিটিয়ে দিতে হবে। এক জায়গায় দিলে কিন্তু হবে না, যেন এমনভাবে ছিটাতে হবে যেন ট্যাঙ্কের চারিপাশে খাবারগুলো ঠিকঠাকভাবে পড়ে, যাতে সব মাছ ভালো করে খেতে পারে, সেভাবে ছিটাতে হবে। এই পাউডার আপনারা দিনে দু থেকে তিনবার ব্যবহার করতে পারবেন, এক সকালে এবং সন্ধে এবং রাত্রি নটা থেকে দশটা, এ তিনবার আপনারা পাউডার ব্যবহার করতে পারবেন। আর আমার ট্যাঙ্কের রেণুর আপডেট আমি কিছুদিন পর পর আপনাদের সাথে শেয়ার করতে থাকবো। দেখুন আমার রেণুগুলো তিন দিনে কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। জলটা একদম পরিষ্কার, কারণ আমার এখানে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, সেই কারণে জলটা সবুজ কালার আসেনি, কিন্তু জু প্ল্যান্টনে কিন্তু ভরে গেছে। অনেকে হয়তো ভাবছেন যে জু প্ল্যান্টন থাকা সত্ত্বেও কেন বাইরের থেকে খাবার দেওয়া হচ্ছে। দেখুন, জু প্ল্যান্টন রেণুর জন্য সব থেকে বেশি জরুরি, কিন্তু তারপরেও বাইরে থেকে খাবার দিতে হয় যেন রেণু কোনো রকমের খাবারের অভাব না হয় এবং রেণুর গ্রোথটা যেন সঠিকভাবে হয়, সেই কারণেই প্ল্যান্টন থাকা সত্ত্বেও রেণুকে বাইরের খাবার দিতে হয়। দেখুন কত সুন্দর মাছগুলো ঝাঁক ধরে ঘুরে বেড়াচ্ছে দিনের বেলাতেই। তিন দিনের রেণুর সাইজ কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে।
গোটা ট্যাঙ্ক জুড়ে কিন্তু রেনু আমি দেখতে পাচ্ছি, আশা করি প্রচুর বাচ্চা হবে। দেখুন, এইভাবে রেনু চাষ করতে গেলে কিন্তু কোনো রকমের কোনো ঝামেলা নেই, যেমন খাবার দেওয়ার পরে ট্যাঙ্ক পরিষ্কার করা বা কেঁচো খাওয়ানো বা দেখে শুনে খাবারগুলো দেওয়া, নানান ধরনের সমস্যা থাকে, সেগুলো কিন্তু এইভাবে ট্যাঙ্কে রেনু চাষ করলে কিন্তু সেই সমস্যাগুলো হয় না। শুধুমাত্র খাওয়ার প্রয়োগের ফলে জল কিছুটা খারাপ হওয়ার সম্ভাবনা থাকে, বেশিরভাগটা অবশ্য মাটি অ্যাবজর্ব করে নেয়, তারপরেও জলটা যে খারাপ হওয়ার সম্ভাবনা থাকে সেই কারণেই ঝর্ণার মাধ্যমে সন্ধ্যে থেকে সকাল অবধি কিছুটা জল পরিবর্তন করলে এই সমস্যাগুলো আর হয় না। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন এবং ট্যাংকে রেনু চাষ সম্বন্ধে আপনাদের যদি কোনো রকমের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন।